হ্যালো ছোট্ট সোনামণিরা, welcome to our new videos. আজকে আমরা শিখব Bangla স্বরবর্ণ। Blue colour, green colour, red colour, pink colour, silver colour, orange colour, sky blue colour, black colour, yellow colour, purple colour. Bangla স্বরবর্ণ। স্বরবর্ণ দিয়ে শব্দ শিখি। ব্লু কালার স্বরবর্ণ স্বরে অ, স্বরে অতে অজগর ওই আসছে তেরে, স্বরে অতে অজগর। ব্রাউন কালার স্বরে আ, স্বরে আতে আম, আমটি আমি খাবো পেরে, স্বরে আতে আম। রেড কালার রসই, রসইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে, রসইতে ইঁদুর। ইয়েলো কালার দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, দীর্ঘইতে ঈগল হলো পাখির রাজা, দীর্ঘইতে ঈগল। রসৌ ব্লু কালার রসৌতে উট, রসৌতে উট চলেছে মরুর দেশে, রসৌতে উট। দীর্ঘ উ ব্রাউন কালার দীর্ঘ উতে উষা, উষা হাসে দূর আকাশে, দীর্ঘ উতে উষা। রি রেড কালার রিতে ঋণ, ঋণ করা ভালো নয়, রিতে ঋণ।
ব্লু কালার এ, এতে এক্কা গাড়ি ওই ছুটেছে, এতে এক্কা গাড়ি। ব্রাউন কালার ওই, ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে, ওইতে ওই দেখো ভাই। রেড কালার ও, ওতে ওল, ওতে ওল খেও না ধরবে গলা, ওতে ওল। ইয়েলো কালার ও, ওতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা, ঔতে ঔষধ। চলো Bangla স্বরবর্ণ উচ্চারণ করি। স্বরে অ, স্বরে আ, রস্বই দীর্ঘই, রস্যউ দীর্ঘ উ রি, এ oi ও ঔ।